এটা প্রশ্ন করবো, একটু উত্তর লাগবে, করবো। প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশের জাতীয় নির্বাচনের তারিখ সম্ভবত একটা তারিখ ঘোষণা করা হয়েছে, এটা কত তারিখ?
এটা আমি জানি না,
রাষ্ট্রের নাগরিক হিসাবে খোঁজ খবর যে নেন না, এটা তার প্রমাণ, ঠিক আছে? আচ্ছা যাই হোক, সামনে একটা নির্বাচন হবে, তাই না?
যেটা জানি না সেটাই বললাম।
সমস্যা নেই, সামনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকবে, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না বলে মনে করেন?
এটি আমার ধারণা নাই, বলতে পারলাম না।
ধারণা নাই। এই জরিপের ফলাফল এটাই বেরিয়ে আসতেছে আসলে বাংলাদেশের মানুষ কতটা সচেতন, ঠিক আছে? আপনার মন্তব্যটা বলেন, প্রশ্ন তো শুনছেন আপনি।
আমি কি বলবো, যে সরকারে যাবে এই সরকারে আমাদের নিরীহ পাবলিকের ক্ষতি হবেই।
যেমন
যেমন সব কিছু দাম দিয়া কিনা খাইতে হয়।
সেজন্য তো আপনার মাথার মধ্যে পরিকল্পনা কি আছে যে এখন বাংলাদেশে একটা নতুন দল আছে এনসিপি, জামাত আছে, বিএনপি আছে, এর মধ্যে কে একটু ভালো? ভালো তো একজন আছে।
ও না, আমাদের হিসাবে নতুন দলে আসুক, কারণ পুরান দলের তো দেয়াই গেছে, আমরা দেখতেই আছি বা আমরা জানতেই আছি, হতাশা সবসময় হয়েছে।
আপনার একটা মন্তব্য সারা বাংলাদেশের মানুষ দেখবে, এখান থেকে অনেক মানুষ সচেতন হবে। প্রত্যেকটা জনগণের দায়িত্ব আছে নিজের চিন্তা ভাবনাটাকে বিকশিত করার, এর মাধ্যমে হলে আমাদের জরিপ কাজ। তো কোন দলটাকে আমরা ক্ষমতা পাঠাতে চান তাহলে?
আমার হিসাবে জামাতে আসুক।
ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য। আসসালামু আলাইকুম, আপনার কাছে প্রশ্ন শুনছিলেন, এই প্রশ্ন করছিলাম,
কাকা আমি একটা কথা কই, আমি না অসুস্থ, আমি কাকা কাকা আমি পারতাম না।
বলেন। ওকে, ধন্যবাদ। কোনো জোর নাই, জোর নাই, জোর জুলুম নাই, এটা সম্পূর্ণ লয়াল, এটা আমরা কারোর উপর জোর করি না, আমরা জানতে চাই শুধু। আপনার কাছে প্রশ্নটা শুনছেন, একটু বলেন, আমি কাজ করতে থাকেন, বলতে থাকেন।
আমরা পুরুষ নেতৃত্ব চাই। এখন জামাত আসলেও আসুক, তারেক রহমান আসলেও আসুক, যেই আসুক,
সন্ত্রাসী যেই দল করতে এই দল আসুক।
আমরা কোনো ইয়া চাই না, মনে করেন এককভাবে কেউ চাই না, মনে করেন আমরা মহিলা নেতৃত্ব চাই না,
অর্থাৎ আপনার মুগ্ধা কথা হলো পুরুষ নেতৃত্ব আপনার চান।
পুরুষ নেতৃত্ব,
আপনি দাঁড়ান, আপনি জানি কি বলছেন ওটা শুনি।
ওখানে বাংলাদেশের আইন কারণের যে অবস্থা ভাই, কথা বলার মতো কিছু নাই।
হ্যাঁ, কিচ্ছু নাই, ভয় করতেছে। আপনার মন্তব্যটা শুনি একটু, আপনি বলেন।
পুরুষ নেতৃত্ব।
আমরা তো চাই যে জামাত নিয়ে আসুক।
জামায়াত আসুক, ধন্যবাদ। মন্তব্য ওপেন, এখন যদি কথা বলতে মানুষ না পারে আর ভবিষ্যতে কোনো বলতে পারবে না। সালাম আলাইকুম, একটু বিরক্ত করি, আমরা তো জরিপ করতেছিলাম তো, জনমত জরিপ। বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে, এটা কত তারিখ জানেন? জানা নাই। আরেকটু, কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকবে বলে মনে করেন? জামায়াত ইসলাম। ধন্যবাদ আপনাকে। একটা একটা করে ধরি। আসসালামু আলাইকুম, আমরা একটা জরিপ করতেছিলাম, আপনারা আসতেছেন রাস্তাতে, এই জন্য দাঁড়ায় গেলাম। জরিপটা হলো বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, এটা কত তারিখ?
তারিখ
তারিখ ঘোষণা হয়েছে না, সম্ভাব্য তারিখ বলা হয়েছে সরকারের পক্ষ থেকে।
এপ্রিল হয়েছে।
না, ভুল ইনফরমেশন, এটা হইলো গিয়া ফেব্রুয়ারি বারো তারিখ। আরেকটা প্রশ্ন, সেটা হলো আপনি জানেন না জানলেন, আরেকটা প্রশ্ন যে বাংলাদেশের কোন দলকে আমরা ক্ষমতায় পাঠাইলে রাষ্ট্রের নিরাপত্তা, বাজার মূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলার পরিবর্তন দেখতে পাবো বা দুর্নীতি হবে না, এরকম কোন দলকে আমরা পছন্দ করতে পারি?
জামাত।
জামাত। ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য। আসসালামু আলাইকুম। একটু বিরক্ত করি, যদি আপনারও এটা কাজ, এটা আমারও কাজ। আমরা জরিপ করতেছিলাম, বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, সে তারিখটা কত জানা আছে কি? জানা নেই। আচ্ছা, আপনি কাজ করতে থাকেন, এভাবে উত্তর দেন। বাংলাদেশের কোন দল ক্ষমতায় পাঠাইলে রাষ্ট্রের নিরাপত্তা ভালো থাকবে, বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকবে, ইভেন সন্ত্রাসী থাকবে না বা দুর্নীতি থাকবে না বলে মনে করেন?
অন্য কিছু
আপনার মন্তব্য থাকলে করেন, না থাকলে না বলেন।
আপনি কোন আপনি ছেলে আপনি কোন না কে?
নাই, সে নীরব, তার কাছে কোনো মন্তব্য নাই, সে বুঝতে পারতেছে না আসলে কি বলবে। আসতেছে ধীরে ধীরে। আসসালামু আলাইকুম। আমরা একটা জরিপ করতেছিলাম, বাংলাদেশে সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, এই তারিখটা কত
সঠিক মনে নেই,
মনে নেই। কোন দল ক্ষমতায় গেলে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, দেশ ভালো চলবে, বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে বলে মনে করেন?
ঠিক মনে নেই।
আপনার কোনো আইডিয়া নেই, দেশ সম্পর্কে কোনো ধারণা নেই?
এই ভোটারই হয়েছি না, কেমনে করবো?
ভোটার আপনি হন নাই এখনো? আপনি কি আঠারো বছর প্লাস হয় নাই?
পার হয়েছে কিন্তু ভোটার হয়েছে।
ভোটার হচ্ছেন না, ভোটার হবেন পরবর্তীতে। আপনার কাছে প্রশ্ন, নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে, এটা কত তারিখ?
তো আমরা তো খবর টবর রাখি না।
রাখেন না। আচ্ছা, যাই হোক, সমস্যা নাই।
না,
কোন দল ক্ষমতায় গেলে বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে, আইন শৃঙ্খলা ভালো থাকবে, চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না বলে মনে করেন?
ওখানে তো মনোরঞ্জন মানুষের মুখ শুনি বিএন বিএন দায় দায় করতেছে, ওখানে জামাত গেলে ভালো, এরকম এক চিন্তা।
আপনার চিন্তাটা বলবেন, আপনার চিন্তা।
ওখানে আমরা কেমনে কই মানুষ আন্তাজি তো কইতারি না।
আপনি ভোট দিবেন কারে?
ভোট তো দিতারছি না, এখন দেওয়া কারে দেওয়ান যা।
না, এইভাবে বলবেন, বললে হয় কি, আপনি যেভাবে বলবেন আমি নিব, অসুবিধা নাই। রাষ্ট্রের নাগরিক হিসাবে প্রত্যেকটা মানুষ যদি এখন সচেতন না হয় আর কবে হবে? আপনি এখন যে একটা ভুল করবেন, এই ভুলটা সারা জীবন আমাদের আবার পস্তাইতে হবে। আমরা শিখছি না কিছু অতীতে, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে কি চিন্তা করতেছেন যে বাজার মূল্যে কে নিয়ন্ত্রণ রাখতে হবে? আমাদের গত সতেরো বছরে বাজার খাইছি আর এখনো বাজার খাইতেছি।
এখন বর্তমানে বিএনপি আইলে বোঝা যায় বোঝে কি অবস্থা।
ধন্যবাদ। এইটাই জানতে চাই যে আমরা হ্যাঁ না অল্পতে বললে আমরা আরো ভালো বুঝি। আপনার মন্তব্য কি বাজান, একটু বলবেন?
না, আমি কি বলবো, আমার কিছু বলার না, একদম।
আপনার কিচ্ছু বলার নাই, আপনি একদম সাইলেন্ট জোন। Thank you. <laughs> এটা একটা মন্তব্য যে আপনি সাইলেন্ট আছেন। আপনার মন্তব্য কি, কে ক্ষমতা আসলে ভালো হয়?
আমি আমি যেতে পারলাম আমি।
আরে তুমি এর কথা কইবে হে কইতে না, দরাসর থুবাই দিতেছো গামিয়া।
আসসালামু আলাইকুম। আমরা একটা জরিপ করতেছিলাম, আপনার কাছে দুইটা প্রশ্ন করতে পারি? প্রশ্নটা হলো, একটু কাছে আসি। প্রশ্নটা হলো, বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, এই তারিখটা কত, কোন দিন জানা আছে কি?
না,
জানা নাই। আচ্ছা, আমাদের দেশে একটা নির্বাচন তো হবে ইনশাল্লাহ। তো নির্বাচনটা যদি হয়, এই নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রের চাঁদাবাজি, বাজার মূল্য নিয়ন্ত্রণ রাখতে পারবে বা দুর্নীতি করবে না বলে মনে করেন? খারাপ বলে সবাই আছে, এর মধ্যে কে ভালো?
এটা এখন বলা যাবে না,
মন্তব্য নাই।
এর ব্যাপারে কোনো মন্তব্য নেই।
ধন্যবাদ। না, মন্তব্য না থাকলে কোনো সমস্যা নাই, আমরা জরিপ করতেছি, যে যেটা দেয় এটাই আমরা প্রকাশ করবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম। জরিপের স্বার্থে প্রশ্ন করতেছি, নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করছে, সে তারিখটা কত জানা আছে? জানা নাই। কোন দলকে ক্ষমতায় পাঠাইতেছেন, যে আপনার মনের চাহিদা কি, কারে পাঠাইলে ভালো হবে?
আমার কোনো চাহিদা নেই।
কোনো চাহিদা নাই, মানে ভোটার হন নাই?
নিজে না।
আচ্ছা, আপনি আপনি ভোটার হয়েছেন? কোন দলকে ক্ষমতায় পাঠাতে চান?
ইসলামী দল গঠন করলে সব থেকে বেশি ভালো।
ইসলামী দল গেলে ভালো হয়। ধন্যবাদ। আমরা এইটুকুই জানতে চাই শুধু, হ্যাঁ এবং না। সালাম আলাইকুম বাজান, ভালো আছেন? আমরা একটা জরিপ করতেছিলাম, সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, তারিখটা কত জানা আছে কি?
কত তারিখ তোমার জানা নেই।
আচ্ছা, জানেন না, যাক, ধন্যবাদ। কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্র নিরাপদ, আমার জনগণ নিরাপদ, আমাদের ভবিষ্যৎ নিরাপদ, চাঁদাবাজি হবে না, বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে বলে মনে করেন?
জামাত ইসলামী চাই।
জামায়াত ইসলাম চান। কেন বাজান জামায়াত চান, একটু খুলে বলবেন কেন জামাতকে চান?
হ্যাঁ, জামাত ইসলাম ইসলামী দেশ।
ওরা ভালো করবে এই জন্য। ধন্যবাদ।